বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাদা ভাতের পাশে এক টুকরো কষা মাংস, গরম পরোটার সঙ্গে ঝরঝরে মাংসের এক টুকরো বা এক প্লেট পোলাওয়ের পাশে ঘন মশলা ভাজা কষা গরুর মাংস, এই স্বাদের তুলনা চলে না। ভাত, রুটি, পোলাও, খিচুড়ি যার সঙ্গেই থাকুক না কেন কষা মাংস নিজের রাজত্ব ঠিকই করে নেয়। এটাই তো কুরবানি ঈদের আসল স্বাদ। কষা মাংসটা আমার কাছে পরোটা রুটি দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। প্রথমে চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন। জিরাগুলো ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, সাথে দিয়ে দিলাম আস্ত তেজপাতা, আস্ত গোলমরিচ, এলাচ আর হলো লবঙ্গ। অনেক ক্ষেত্রে কিন্তু শাহি গরম মশলাটা যদি আমরা অ্যাড করে থাকি সেক্ষেত্রে কিন্তু গোটা মশলাটা অ্যাড করি না, তবে যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু রান্না করতে পারেন। এখন দিয়ে দিলাম দারচিনি। মোটামুটি মশলাটা আমি 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি উপরে উঠে আসার পরে এখানে দিয়ে দিলাম 1.5 কেজি পরিমাণ গরুর মাংস। আর এই মাংসতে কিন্তু কোনো রকম হাড় এবং চর্বি আমি নেইনি। এখন তো কোরবানির সময় প্রত্যেকের বাড়িতে প্রচুর পরিমাণে গরুর মাংস থাকে, আর এই মাংস দিয়েই কিন্তু হাড় এবং চর্বি ছাড়া এরকম মজাদার গরুর কষা মাংস তৈরি করতে পারবেন। আর কষা মাংসতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না যদি হাড় আর চর্বি থাকে। ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। আর আমি কিন্তু আজকের কষা মাংস রান্না করার ক্ষেত্রে কোনো রকম পানি অ্যাড করছি না। অনেক ক্ষেত্রেই আছে যদি মাংসটা সিদ্ধ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা পানি অ্যাড করতে পারেন, তবে কষা মাংস রান্না করার ক্ষেত্রে আমি কখনোই কোনো রকম পানি অ্যাড করি না। মাংসের গায়ে থেকে যে পরিমাণ পানি ওঠে সেই পানিটা দিয়েই আমি মাংসটাকে রান্না করে থাকি। তবে চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রাখতে হবে, যাতে করে তলানিতে লেগে না যায়।
মোটামুটি 20 থেকে 25 মিনিট পরে অবস্থা দেখাচ্ছি। আমি কিন্তু ঢাকনাটা তুলে বারবার নাড়াচাড়া করে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। যদি দেখেন যে মাংসটা সিদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে পানি অ্যাড করবেন। আমি আস্ত 10 থেকে 12টার মতো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তেলটা পুরোপুরি উপরে উঠে এসেছে আর মাংসটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে নামানোর আগে অবশ্যই লক্ষ্য রাখবেন লবণটা ঠিক আছে কিনা। যদি লবণ কিংবা ঝাল ঠিক না থাকে তাহলে কিন্তু খেতে একটুও ভালো লাগে না। উপর থেকে তেজপাতাগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু এর চেয়ে অনেক অনেক বেশি সুস্বাদু। আশা করি আজকে আমার এই ঝটপট গরুর মাংসের কষা রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাআল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।